Good Modicare morning. আজ আমি আপনাদের দেখাবো এমন একটা প্রোডাক্ট যেটা নাকি আমরা মুখে লাগালে কিন্তু আমাদের মুখে অনেকের স্কিনে থাকে কালো কালো দাগ থাকে, মেচেদা দাগ থাকে, তো সেই দাগ হাঁটানোর ক্রিম। তো আমাদের এখানে দাগ হাঁটানোর জন্য অনেক কিছু খাওয়ার জিনিসও আছে, লাগানোর জিনিসও আছে। তো আমি একদম প্রথমে কম রেঞ্জেরটা দেখাবো, যে যদি আমরা ধৈর্য করে লাগাই, রেগুলার লাগাতে লাগাতে আমাদের স্কিনও অটোমেটিক চেঞ্জ হবে আর মুখে কিন্তু দাগ ধাব্বাও কিন্তু অটোমেটিক চলে যাবে। তো দেখিয়ে নেবো আমি এই হোয়াইটনিং ক্রিম। এর মধ্যে কিন্তু লেমন অ্যান্ড টারমারিক দেওয়া আছে। লেবু আমাদের কী কাজ করে স্কিনের জন্য আমরা সবাই জানি, যে কোনো দাগ হাঁটাতে আমাদের সাহায্য করে। আর টারমারিকও কিন্তু আমাদের স্কিনটাকে দাগও হাঁটায়, অ্যালার্জি হাঁটায়, তারপরে স্কিনটাকে গ্লো করে, ফর্সা করে। তো সেই হোয়াইটনিং ক্রিম এটা রেগুলার যদি আমরা ইউজ করি, আগে আমার স্কিনে দেখুন না আমার কোনো ওপেন পোর্স আছে, না আমার স্কিনে কোনো দাগ আছে। আমার এত বয়স হয়ে গেছে তবু কিন্তু স্কিনে কোনো দাগ নেই। কিন্তু আগে আমার ছিল আনইভেন টোন, সাদা কালো সাদা কালো, পুরো আমার মুখে কিন্তু দাগ ছিল। তো আমি এই ক্রিমটা লাগাতে লাগাতে আমার কিন্তু অনেকটাই মানে পুরোপুরি দাগ চলেই গেছে আমি বলবো। আর তার সাথে সাথে আমি অনেক কিছু খাইও, কিন্তু কী খাই আমি দেখাবো। আমি এই কোলাজেনও খাই। এই কোলাজেনটা কিন্তু আরও ভালো কাজ করে। যেমন আপনার যদি যেমন স্কিনে যদি যে কোনো দাগ থাকে বা স্কিন আমাদের ঝুলে গেছে, টাইট নেই, অল্প বয়সেই স্কিন ঝুলে যায়, তো তার জন্য কিন্তু এটা খুব দারুণ কাজ করে। আমাদের হেয়ার সুন্দর হয়, আমাদের নেল সুন্দর হয়, আমাদের যে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যে আমাদের হাড়ের যে প্রবলেম থাকে সে প্রবলেমটাও কিন্তু এতেই দূর হয়। আর আমরা সবাই জানি এই কোলাজেন কিন্তু প্রত্যেকটা আর্টিস্টরা খায় নিজেকে ইয়াং রাখার জন্য, অনেক আর্টিস্টদেরকে কিন্তু আমরা জানি। তো সেই কোলাজেন কিন্তু আমাদের এখানে চলে এসেছে। আপনারা যদি কিছু লাগাতেও না চান, শুধু যদি এটা খান ও ডেলি এক গ্লাস করে শুধু শরবতের মতন খেয়ে নেবেন, পুরো কিন্তু আপনার সব সমস্যার সমাধান কিন্তু এটার মধ্যে হয়ে যাবে। চলুন আমি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি এই ক্রিমটা, হোয়াইটনিং ক্রিম। দেখুন আমি একটুখানি নিয়েছি, এমনি করে আমরা ডেলি কিন্তু স্কিনে লাগিয়ে নেব। এটা লাগালে না অয়েলি হয়, না পুরো ড্রাই হয়, মুখটা নর্মাল থাকে। আর যাদের একদমই ড্রাই স্কিন, ড্রাই স্কিনের জন্য এটা বেস্ট জিনিস। আর দাগ ধাব্বার সাথে সাথে কিন্তু স্কিনটা কিন্তু পুরো নর্মালও করে, আর মুখ কিন্তু আমাদের আস্তে আস্তে পরিষ্কার করে। এটা বলছি না যে পুরো ফর্সা হয়ে যাবেন, কিন্তু মুখটা কিন্তু গ্লো করে আস্তে আস্তে। তো খুব ভালো জিনিস। আর অবশ্যই এই ক্রিম লাগানোর আগে আমাদের অবশ্যই প্রথমে ক্লিনজিং করতে হবে। এটা আর্গান অয়েলের ক্লিনজিং জেল আছে, ক্লিনজিং আমাদের এটা ফেস ওয়াশই। এটা কিন্তু আমরা একবার কিনলে আমাদের 6-7 মাস এমনি চলে যায়, প্রচণ্ড গাঢ় এটা, কনসেন্ট্রেটেড ফর্মে। তো এটা কিন্তু খুবই ভালো স্কিনে যে কোনো সমস্যার জন্য। আর ক্লিনজিং করার পর অতি অবশ্যই আমাদের টোনিং তো করতেই হয়। তো টোনার হচ্ছে মেন জিনিস, যেটা আমাদের পোর্সটাকে, ওপেন পোর্সকে মিনিমাইজ করে আর স্কিনটাকে টাইট করে।
ঠিক আছে? তো এই টোনারও কিন্তু খুব দরকার। তারপরে এই ট্রিটমেন্ট, এটা আমাদের কিন্তু ট্রিটমেন্ট ক্রিম। তো কারোর যদি সত্যি লাগে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনি যেখানে আছেন সেখান থেকেই কিন্তু এটা নিতে পারবেন। আর এর সাথে সাথে কিন্তু আপনি ডিসকাউন্টও পাবেন, আপনি কিন্তু এমনি পাবেন না, আপনি 25% ডিসকাউন্টের সাথেই কিন্তু পাবেন। তার সাথে আপনি ফ্রি প্রোডাক্টও পেতে পারেন। আর আরও অনেক অনেক অফার আছে। ডিটেলস জানতে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবেন আর ফোনও করতে পারেন। আমার নাম্বার হচ্ছে 9903950980। Thank you, অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে ওয়াচ করার জন্য।